মুসলমানের ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ডাইরেক্ট হাজরে আসওয়াদে চুমু দিলে যে ফায়দা, আর কাছে চুমু দিলেও সেই একই ফায়দা। অথচ মানুষ নিজের জীবনকে বাজি রেখে আল্লাহ একবার বলে চুমু দিতে যায়, এর একটাই কারণ, অন্য কোনো কারণ নয়। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাজরে আসওয়াদে চুমু দিচ্ছে, প্রথম চক্কর দিয়ে সাতবার চক্কর দিয়ে সাতবারই চুমু দিতে হবে, হাজরে আসওয়াদকে সাতবার চুমু খেতে হবে। কাছে না হলো দূর থেকে ইশারা তো চুমু খেললে হয়ে যাবে। ও আমার ভাইজানেরা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার হাজরে আসওয়াদে চুমু দেবে বলে হুজুরের মাথাটা ঢুকিয়ে দিয়েছে। হুজুর আমার মাথাখানা ঢুকিয়ে দিয়ে কিছুক্ষণ পরে মাথাটা বার করে হাজরে আসওয়াদকে লক্ষ্য করে বলল, ও হাজরে আসওয়াদ, এই হাজরে আসওয়াদ, তুই হলি একটা পাথর, না ভালো করতে পারবি না খারাপ করতে পারবি, না তোর ভালো করার ক্ষমতা আছে না খারাপ করার ক্ষমতা আছে। এই হাজরে আসওয়াদ, তুই হলি একটা পাথর, না ভালো করতে পারবি না খারাপ করতে পারবি। আমি ওমর তোকে চুমু দেব না, আমি ওমর তোকে চুমু খাবো না। এই কথা বলে হযরতে ওমর ফারুক হুজুর আমার দাঁড়িয়ে গেলেন। কিছুক্ষণ পরে হাজরে আসওয়াদকে লক্ষ্য করে বলল, হাজরে আসওয়াদ, আমি ওমর তোকে চুমু দেব। আমি কেন? তামাম দুনিয়ার মানুষ তোকে চুমু দেবে। কারণ কি? যেদিন দেখে আমার নবী তোকে চুমু দিয়েছে, আল্লাহ পাক তোর মর্যাদা বাড়িয়ে দিয়েছে। জোরে বলে। ও নবীর উম্মতেরা, আমার ভাইজানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ওই মাজারে যারা খাদেম তাদের জানা নাই যে আমি যার দরবারে হাত তুলেছি ইনি হলেন কাবারও কাবা। জোরে বলে, আরো জোরে হবে না? নবী কি কি বললাম? কিসের কাবা? জোরে বলেন। কাবার দাম বেশি না নবীর দাম বেশি? কাবা কার ঘর? আল্লাহ আগে না নবী আগে? তাহলে কাবা বড় না নবী বড়? কথা বলে, চিল্লে বলে, কত রকম কথা বলো তোমরা। এই বললে নবী, এই বললে কাবা, কোনটা ফাইনাল উত্তর? আল্লাহ আগে না নবী আগে? তা কাবা কার ঘর? তাহলে কাবা বড় না নবী বড়? কিরাম প্যাঁচে ফেলে দিয়েছি দেখেছেন?
এ কেমন করে আপনাদের প্যাঁচে ফেল দিয়েছি দেখেছেন? মানে আপনারাই এখন আর চিন্তা করছেন যে সেই এক মলি সাহেব একটা গল্প মনে পড়ে গেল, বলবো? এটা গল্প তো না, এটা কোনো হাদিস কোরআনে কথা নয়, গল্প বলে জিজ্ঞাসা করে দিচ্ছি। একটা মলি সাহেব রাস্তা দিয়ে যাচ্ছে, দুই বন্ধু ঝগড়া লেগে গেছে। একটা কারেন্টের পোস্টে কি ঝুলছে, গল্প তো। তো দুই বন্ধু দাঁড়িয়ে গেছে, বলছে ওটা কি বল দেখিনি? একজন বলছে ইঁদুর, বুঝলি ইঁদুর মরে মনে হয় ঝুলছে। একজন বলছে তুই কানা নাকি, ওটা হচ্ছে ঘুঘু। শুনছেন না আমার কথা? ই বলছে ইঁদুর আর ও বলছে ঘুঘু, দুজনে মিলে কথা কাটাকাটি হতে তো এক পর্যায়ে ঝগড়া লাগবো লাগবো। একজন শিক্ষিত মানুষ এসছে, এসে বলছে এই তোমরা দুজন ঝগড়া করছো কেন? বলছে দেখেন না ওই যে যেটা ঝুলছে, আমি বলছি ইঁদুর, ই বলছে ঘুঘু। এবারে বিচার বলছে আপনি বলেন তো এটা কি? ই তখন বলছে সমস্যাটা কি? বলছে আমি ইঁদুর বলেছি, বলছে আমি ঘুঘু বলেছি। ই চিন্তা করছে যদি ইঁদুর বলি ই রেগে যাবে, যদি ঘুঘু বলি ই রেগে যাবে। ওরা বলছে তোমরা ঝগড়া করোনি, ওটা আমি যেটা আমার চোখে যেটা হচ্ছে ওটা হচ্ছে ইঁদুর মুখ ঘুঘু। এই শুনছেন আমার কথা? ও শিক্ষিত লোক তো, ও কি করলো ম্যানেজ করার লেগে বললো শোনো তোমরা ইঁদুর ঘুঘুলে ঝগড়া করোনি, তোমরা যেটা দেখছো আমি কিন্তু অন্য জিনিস দেখছি। কি? ওটা ইঁদুর মুখ ঘুঘু। ও সেই দশা হয়েছে আপনাদের। এখন আপনারাও চিন্তা পড়ে যাচ্ছে আল্লাহ কোন দিকে কি উত্তরটা দেবো, এটা দিচ্ছি এটাও ঠিক, আবার ওটা দিচ্ছি ওটাও ঠিক। আটার খুমির ওকে লম্বা করা যাবে, ওকে গোল করা যাবে, ওকে চ্যাপটা করা যাবে, যাবে না যাবে না? তা আপনারাও সেই রকম হয়ে গেছে। ফাইনাল বলে, লাস্ট এন্ড ফাইনাল কল বলে না, বোর্ডিং প্লেনে এয়ারপোর্ট এয়ারপোর্টে বলে না লাস্ট এন্ড ফাইনাল কল, এরকম করে বলে। তো বলেন এই লাস্ট উত্তর কি হবে? ঠিক। আল্লাহর কাবায় যদি যাও, মদিনা মক্কা শরীফে যদি যাও, একটা কাবার পাশে পাথর আছে, ও নবী উম্মতিরা, ওই পাথরটার নাম হলো হাজরে আসওয়াদ। তামাম পৃথিবীর হাজিরা ওই হাজরে আসওয়াদ পাথরটায় চুমু দেওয়ার লেগে জীবন পর্যন্ত চলে যায়। আমার ধারণা আপনার মনে হচ্ছে সুযোগ হয়নি।
দেখেছেন? আমি ধারণা বলছি, দু হাজার দশ সালে আমার আব্বাজান হজে গিয়েছিল। আমার মনে আছে, আমার মাকে ফোন করে বলছে, কচির মা, আবুজারের মা, আমার নাম ধরে বলছে, আমি তো বাপের ছেলে একটা এবং বড় এবং একা। তো আমার আব্বা বলছে, আবুজারের মা, হাজরে আসওয়াদে চুমু দিতে গিয়েছিলাম, ওখানে যেন আজরাইল ঘুরছে। শুনছেন আমার কথা? কেন বলেন তো? উমরা আলাদা, ফরজ হজে তো একদম সব থেকে বেশি জামায়াত হয় কোন সময়? জিলহাজ চাঁদে, যে সময় হজ ফরজ হয়। তো এই হাজরে আসওয়াদ পাথরটাই চুমু দিতে গেলে কেউ যদি রাত আড়াইটায় যায় একই জামায়াত পেয়ে যাবে, কেউ যদি বেলা তিনটেয় যায় সে একই লোক দেখতে পাবে, কেউ যদি সকাল সাতটায় যায় ওই একই লোক দেখতে পাবে, কেউ যদি দুপুর বারোটায় যায় ওই একই লোক দেখতে পাবে। এক কথায় চব্বিশ ঘন্টা নামাজের টাইম ছাড়া কোনো সময় ফাঁকা থাকে না। ইন্টারনেটে একটা ভিডিও দেখলাম, তোমরাও দেখতে পাবে, কোন কোন সময় দেখবে হাজরে আসওয়াদ বলে লিখলে শর্ট ভিডিও, সালামটা একদিকে ফিরিয়ে দ্বিতীয় দিকে বাঁ দিকে সালাম পর্যন্ত ফিরাই নাই। এক একটা লোক যাদের হাজরে আসওয়াদের ধরেন সামনে নামাজ পড়ার সুযোগ পেল, ওইসব লোকগুলো এই একদিকে সালাম ফিরে দ্বিতীয় দিকে সালাম ফেরাই নি, কি করে ছুটে যে চুমু দিতে যায়। এরকম ভিডিও দেখেছো? দেখবে ইন্টারনেটে আছে। মানে এত আগ্রহ। অথচ শরিয়াতের নিয়ম হলো দূর থেকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে যে চুমু দিলে যে ফায়দা, আর কাছে ডাইরেক্ট চুমু দিলেও সেই একই ফায়দা। কেন কেন এত মানুষ জীবন কষ্ট দিয়ে বাজি রেখে যা হবে হবে একবার চুমু দেবো, কারণ কি? অথচ দূর থেকে যে চুমু দিলে যে ফায়দা আর কাছে চুমু দিলেও একই ফায়দা, কিন্তু তারপরেও মানুষ কাছে যেতে চাইছে, কারণ কি? যদি বলা হয় জলসা ঘরে শুনলো বিরিয়ানি আর বাড়িতে শুনলো বিরিয়ানি, লোক কোনটা নেবে ভাই? কথা বলেন, এই ঠান্ডায় কেউ বেরোবে? কম্বলে মুড়ি দিয়ে শুনলো বিরিয়ানি আর বলেন কথা বলে আর আর ঘরে বসে থাকলো বিরিয়ানি, লোক কোনটা নেবে? ও মুসলমানের ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ডাইরেক্ট হাজরে আসওয়াদে চুমু দিলে যে ফায়দা, আর কাছে চুমু দিলেও সেই একই ফায়দা। অথচ মানুষ নিজের জীবনকে বাজি রেখে আল্লাহু একবার বলে চুমু দিতে যায়, এর একটাই কারণ, অন্য কোনো কারণ নয়। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাজরে আসওয়াদে চুমু দিচ্ছে, প্রথম চক্কর দিয়ে সাতবার চক্কর দিয়ে সাতবারই চুমু দিতে হবে। হাজরে আসওয়াদকে সাতবার চুমু খেতে হবে। কাছে না হলো দূর থেকে ইশারা তো চুমু খেললে হয়ে যাবে। ও আমার ভাইজানেরা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার হাজরে আসওয়াদে চুমু দেবে বলে হুজুরের মাথাটা আমার ঢুকিয়ে দিয়েছে। হুজুর আমার মাথাখানা ঢুকিয়ে দিয়ে কিছুক্ষণ পরে মাথাটা বার করে হাজরে আসওয়াদকে লক্ষ্য করে বলল, ও হাজরে আসওয়াদ, এই হাজরে আসওয়াদ, তুই হলি একটা পাথর, না ভালো করতে পারবি না খারাপ করতে পারবি, না তোর ভালো করার ক্ষমতা আছে না খারাপ করার ক্ষমতা আছে। এই হাজরে আসওয়াদ, তুই হলি একটা পাথর, না ভালো করতে পারবি না খারাপ করতে পারবি। আমি ওমর তোকে চুমু দেবো না, আমি ওমর তোকে চুমু খাবো না। এই কথা বলে হযরতে ওমর ফারুক হুজুর আমার দাঁড়িয়ে গেলেন। কিছু।